আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্কোচিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তোবা বা হাঁস হব কিশোরীর ঘুমুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে আবার আমি বাংলার নদী মাঠ ভালোবেসে ভেসে ভেসে জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খৈর ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জালে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে দেখিবে ধবল বক আমাকেই পাবে তুমি ইহাদের ফিরে আবার আসিব ফিরে ধান শির তীরে এই বাংলায়